ওই তো 25শে ডিসেম্বর না 26শে?
তাকারে একটু একদম। বাবা এই O2 H2O, তুই এখন আজকে H2O, O2 আজকে H2O হয়ে গেছে, কারোর সাথে কথা বলছে না।
শুভ জন্মদিন ওটু।
বিখ্যাত মেকআপ আর্টিস্ট আমাদের, একা একা বসে বসে মোবাইলে বিশাল ইয়ে দেখছে।
ওই যে কে কে মারা গেছে এই 24-এ, সেই লিস্টটা দেখছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে রয়েছে, ফোনটা রাখতে পারছে দাও, পেট ভরে গেছে তো।
বাবা কি আমার ইয়ে দেখবি, মোবাইল দিবি?
এখন ওকে মোবাইল দিতে হবে, কেননা আমার সব আমরা
খেয়ে দিয়ে উঠে গান গাওয়া যায় না। আপনারা যদি বৈজ্ঞানিক তথ্যটা জানেন, বিশেষ করে যারা নন সিঙ্গার, এবং আমি বহু খ্যাতি অর্জন করেছি এই ব্যাপারে, নন
সবথেকে ভালো গান হয় যখন বাথরুমে ঢুকে
বেস্ট নন সিঙ্গার।
গানটা গান, আপনি গানটা গান।
কি গান সেটা তো
হ্যাঁ হুকুম।
আচ্ছা, বাউল শিল্পীকে যদি মঞ্চে তুলে দেওয়া হয় তাহলে সে তো গান গাইবে না?
আপনি গান।
হ্যাঁ? নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে বাউল শিল্পী মঞ্চে গান গাইছেন একের পর এক। এবার শিল্পী তো অনুপস্থিত, কিন্তু জলসা তো চালিয়ে যেতে হবে। বাউল শিল্পী তো একটু গান গেয়ে নেমে যাবে, কিন্তু এটা বাউল শিল্পীরা ভুল বুঝবেন না। এখানে কোনো বাউল শিল্পী গানকে নিয়ে কিছু বলা হয়নি, বরঞ্চ যেখানে শেষ হচ্ছে সেখানে বুঝতে পারবেন যে মাটির গান, মাটির সুরের এমনই জোর কিংবা তার এমনই তাকাত যে তাতেও মানুষ একইভাবে এনার্জি লেভেল তাদের পাওয়া যায় আর কি, একেবারে নাচানাচি হয়। তো বাউল শিল্পীকে গিয়ে ক্লাবের উদ্যোক্তা বলছে যে আমাদের শিল্পী তো আসতে পারছে না, কি করা যাবে, হ্যাঁ একদম অনুষ্ঠান তো চালিয়ে যেতে হবে। তখন বাউল শিল্পী বলছে হ্যাঁ এটা কী করবো? বলে আপনি তো আপাতত আছেন, এতক্ষণ তো বাউল গান শোনালেন, এবারে একটু অন্য গান শোনান। বলে কীরকম ধরনের গান? বলে যে গানটা শোনান না, খুব জনপ্রিয় গান, আমরা একসময় আমাদের সময় এসব গান শুনেছি, নেচেছি, সেই গান সমস্তবাবু, মান্না দে, সুনীল দাশগুপ্ত, তিন ভুবনের পারে। কি জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, ও হো হো, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা। কি হয়েছে? শুনেছেন?
ভালো গান গাও, নন সিঙ্গার বললে।
আচ্ছা বেশ, এই তো জীবনে কি পাবো না বাউল গান
ডার্লিং, বার্থডে পার্টি।
যদি সব
হ্যাঁ, আমি একটু শেষ করি। এবার বাউল গান, হ্যাঁ, বাউল শিল্পীকে বলেছে,
এই গানটা এই দাদা আছে।
ঠিক আছে, আমি সরে যাচ্ছি।
তা বাউল শিল্পীকে বলা হয়েছে যে এবার আপনি গানটা তো শুনলেন, হ্যাঁ আমি তো বহুবার শুনেছি, তাহলে একটু চেষ্টা করুন, এই চেষ্টা করুন, আপনি শুরু করুন। বলে আচ্ছা দেখি জয়রাধে দেখি কি আছে কপা, হ্যাঁ ঠিক আছে শুরু। জীবনে কি পাবো না ভুলেছি সেই ভাবনা, জীবনে কি পাবো না, ভুলেছি সেই ভাবনা, জীবনে কি পাবো না।
আরে গায়ে চাঁদ দেখেছি।
ওরে সামনে যা দেখি জানি না সে কি,
আচ্ছা, ওই দাদার গ্লাসটা
क्या बात।
ভোলা
দেয়নি দেয়নি দেয়নি। জল না দিলে হবে না।
মন রে, ওরে সামনে যা দেখি জানি না সে কি
কি সুন্দর গলাটা।
Wow wow.
আসল কি নকল সোনা, জীবনে কি পাবো না, ভুলেছি সেই ভাবনা।
জীবনে কি পাবো না, ভুলেছি সেই ভাবনা।
আপনার ভাবনার পিণ্ডি, গোষ্ঠীর পিণ্ডি উদ্ধার করেছেন আপনি।
So sweet.
আপনি পাবেন না পাবেন তাতে আমাদের কাঁচকলা, আমরা পাবো পিঠে উত্তম মধ্যম।
তুমি তো মানে আমাদের থেকে 5 গুণ আগে দৌড়চ্ছ।
ওই আসবেন মন্ত্রীমশাই, আসবেন সংগঠনের সব লোকজন আসবেন, এইসব গান শুনে আমাদের ক্লাব ডোনেশন বন্ধ, আমরা কি করে ক্লাব চালাবো? আচ্ছা, আপনি এরকম ভাবে গান গাইছেন কেন? না, আমি একটা কথা বলেছি, বিষয়টা হচ্ছে শিল্পী বলছেন বাউল শিল্পী, আর বিষয়টা হচ্ছে যে কথা আপনার মিথ্যা, সুরটা আমার উপর ছেড়ে দিন না, না ওটা তো হয় না, যে কথা যেমন সুর সঙ্গে সেটাই গাইতে হয়।
আর আছে প্লিজ আর একটা দাও প্লিজ। আমি একটাই খেয়েছি। না না না, আমি দাঁড়াও, আমি বলে দিচ্ছি এইটাই লাস্ট পেগ আমার। একটু দাও, এইটাই আমার লাস্ট, ব্যাস।
ঠিক আছে, শ্রীগুরু শ্রী চরণের তলায় বসে আমি যে সুর সাধনা করেছি তার বাইরে কি করে করি?
না না প্লিজ খাই না আমি।
তেমন সময় একটা ইয়ং জেনারেশন ছেলে এসে বলছে, কাকু ই অনেক দূর গিয়ে গেছে, তুমি একটা এই গানটা গাও না, এই দেবীর গান, দেবীর ওই গানের সঙ্গে আমরা একসময় খুব নাচতাম, এখনো যখন বাজে না নাচে, তুমি গাইতে পারবে?
হ্যাঁ, একদম ব্যাস ব্যাস ব্যাস। একটু একটু উপর থেকে ডিঙিয়ে দাও।
দেখি বিশ্ববঙ্গ সম্মেলনে গিয়ে গেয়ে উঠেছি, এই এখানেও দেখি যদি পারি। আর শোনো কি গান বললো, এই যে দাদু গেল চমকে,
না, আমি আর খাবো না, দুটো ডিঙিয়ে গেছিল।
এটা কার?
দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, মাথা গেল বমকে, কি দেখে হায় খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে চায়, খোকা বাবু যায় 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 লাল জুতো পায় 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 পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে চায়, এক গরম চায় তো গরম চা তোর মাথায় ঢালবো।
আমার আমার না, আমি আর খাবো না এখন, আর ভালো লাগছে না আমার। ঠিক আছে। ওই দা মান্না দে গান গাও, আমার গলায় মান্না দে ভালো লাগে বেশি।
এই আপনি এটা গাইতে পারবেন তো? বলছে আর দেখি চেষ্টা করে।
এই তো।
ওরে দাদু গেল চমকে রে,
সমিত, তোর গানের অবস্থা কি হচ্ছে দেখ।
পাড়া গেল থমকে, মাথা গেল ভমকে, কি দেখে হায় জয়রাধে যেন তালে তালে হয়, খোকা বাবু যায় যায় লাল জুতো
তাহলে গ্লাসটা ফ্রি হয়ে গেলে ধুয়ে আনলে ওনাকে দেয়।
ও ওয়াও,
পায়, খোকা বাবু যায় যায় লাল জুতো পায়, ওরে বড় বড় দিদিরা সব, ওরে বড় বড় দিদিরা সব উকি মেরে উকি মেরে উকি মেরে চায় চায়, খোকা বাবু যায় যায় লাল জুতো পায়, হরি বল, খোকা বাবু যায় যায় লাল জুতো পায়, বলো হরি, খোকা বাবু যায় যায় লাল জুতো পায়।
ও ও মাই গড, সলিড বানিয়ে দিয়েছে কিন্তু। এইটা যে গানটা আমি তাকে পাঠালাম। এ বলছে বলো হরি।
বল হরি হরি বল হরি বল।
হরি বল, হরি বল।
অসাধারণ।